আজকে আমি এমন একটা রেসিপি বানাবো যেটা খেলে ভাত আর লাগবে না।
কি রে, আবার নতুন এক্সপেরিমেন্ট নাকি?
না রে, একদম ঘরোয়া টমেটো আলু মাছ আর ধনেপাতা দিয়ে মাছের তরকারি।
প্রথমে লঙ্কা, হলুদ, নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে মাছগুলোকে। তারপর গরম তেলে মাছগুলোকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে একটু লাল লাল ভাজা হয়ে গেলে পাল্টি দেবো। পাল্টি ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম মাছগুলো। তারপর গরম তেলে আলুগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। তারপর আলুগুলো তুলে নিব। তারপর ওই তেলে পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে পেঁয়াজগুলো আমাদের একটু হালকা ভাজা হয়ে গেলে আদা রসুন পেস্ট দিয়ে একটু ভেজে নিতে হবে। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। তারপর হলুদ, লঙ্কা, নুন আর জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব, সেটা কষে নিতে হবে।
কি রে, হলো?
এই তো মশলা কষা চলছে। তারপর ভাজা আলুগুলো দিয়ে ভালো করে একটু কষে নিতে হবে। তারপর টমেটোগুলো দিয়ে একটু কষে নিয়ে জল দিতে হবে। তারপরে একটু নাড়াচাড়া করে আমাদের ওটা ফুটাতে হবে। ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো নাড়াচাড়া করে পাতাগুলো ছড়িয়ে দেবো। তাহলেই আমাদের রেডি টমেটো আলু মাছের ঝোল। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।